একটা কন্টেন্ট বানাতে গিয়ে সবচাইতে বেশি গুরুত্ব দিতে হয় যে জায়গাটা, মানে জায়গাটা যেন নিরিবিলি হয়, জায়গাটা যেন সুন্দর হয় এবং পরিবেশটা যেন অনেক অনেক ঠান্ডা হয়, যেন আশেপাশে লোক সমাগম যেন না থাকে আশেপাশে। কিন্তু সেই হিসাবে এই জায়গাটা অনেক সুন্দর। আজকে বাতাস হচ্ছে প্রচুর, মহান আল্লাহ রাব্বুল আলামিনের অসীম মেহেরবানিতে আজকে বাতাস হচ্ছে। গতকাল প্রচুর গরম ছিল, সেই হিসাবে আজকে অনেক দিনটা অনেক সুন্দর। আর ভিডিও বানাতে হবে সবসময় নিরিবিলি জায়গায়, মানে যেখানে লোক সমাগম কম, মানে লোকজনের সমাগম কম, মানে সাইডের আওয়াজ, তারপরে হচ্ছে বিভিন্ন অনেক কিছু ইয়ে করে তারপরে ভিডিও বানাতে হয়। বিশেষ করে যারা সবসময় যারা ইউটিউবে কাজ করে, ফেসবুকে কাজ করে, তাদেরকে মানে এরকম জায়গাগুলো বেছে নেওয়া সবচাইতে অনেক ভালো। আমরা বিশেষ করে যারা নতুন তারা খেয়াল করব যে আশেপাশের লোক যেন না থাকে, লোক সমাগম যেন না থাকে, নিরিবিলি পরিবেশ, শান্ত পরিবেশ, এরকম পরিবেশে যে আমরা যেন নতুন যারা আছি তারা যেন ভিডিও তৈরি করি, ভিডিও যেন বানাই এবং আপনাদেরকে উপহার দিতে পারি সুন্দর সুন্দর ভিডিও। যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।